চলমান পরিস্থিতিতে আটক এইচএসসি পরীক্ষার্থীদের দ্রুত জামিনের ব্যবস্থা করতে রাষ্ট্রপক্ষের আইনজীবীদেরকে নির্দেশ দিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। আর তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত বলেছেন, কোটা সংস্কার দাবির নামে যারা আইন ভেঙেছে, তদন্ত করে তাদেরই বিচারের মুখোমুখি করা হবে। শিক্ষার্থীদের দোষারোপ করছে না সরকার। বিস্তারিত জানাচ্ছেন ফারজানা শোভা।
বৃহস্পতিবার সকালে মন্ত্রণালয়ে সাংবাদিকদের মুখোমুখি হন আইনমন্ত্রী। কোটা আন্দোলনের নামে ঘটে যাওয়া সহিংসতা বিষয়ে প্রশ্ন করলে তিনি বলেন, এই পরিস্থিতিতে দেশের কোথাও যদি কোনো এইচএসসি পরীক্ষার্থী আটক হয়ে থাকে, তাহলে তাদের দ্রুত জামিনের ব্যবস্থা করতে রাষ্ট্রপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে।
প্রসিকিউশনকে আমি নির্দেশনা দিয়েছি যে প্রত্যেকটা ফরওয়ার্ডিং যেগুলি হবে সেইগুলি দেখে যারা এটা ঘটনার সাথে সম্পৃক্ত নয়, যারা এইচএসসি পরীক্ষার্থী, যারা আপনার মাইনর, এদেরকে যেন বেল দিয়ে দেওয়ার ব্যাপারে, জামিন দেওয়ার ব্যাপারে প্রসিকিউশনই আপনার উদ্যোগী হয়ে তাদেরকে জামিন দেওয়ার ব্যবস্থা করে। বাংলাদেশে আইন আছে, যে অপরাধ করেছে সে কিন্তু আইনের আওতায় এসেছে এবং আইন তার নিজস্ব গতিতে চলবে।
পরে মন্ত্রণালয়ে সাংবাদিকদের সমসাময়িক পরিস্থিতি নিয়ে ব্রিফ করেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। মৃত্যুর ঘটনায় দুঃখ প্রকাশ করে তিনি বলেন, আন্দোলনকারী শিক্ষার্থীদের ঢালাওভাবে জামাত শিবির ট্যাগ দেওয়া যৌক্তিক নয়। সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে আইন প্রয়োগ করছে না সরকার।
আপনারা ক্ষতিগ্রস্ত হিসেবে যেমন বিচার চান, আমরা একইভাবে বিচার চাই। আমরা এটার গভীরে যেতে চাই এবং প্রতিটি দায়ী ব্যক্তিকে আমরা বিচারের মুখোমুখি করতে চাই। এই কারণে করতে চাই যে আমরা তো ক্ষতিগ্রস্ত। এখানে শিক্ষার্থীদের ঢাল হিসেবে সামনে ব্যবহার করেছে, শিক্ষার্থীদের আবেগ অনুভূতিকে তারা অপব্যবহার করে এই কাজগুলো করেছে।
এদিকে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ইন্টারনেট বন্ধ থাকাকালীন তথ্য প্রযুক্তি খাতের সংকট সহ অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য তরুণদের কাছে দুঃখ প্রকাশ করেছেন।
সামগ্রিকভাবে আমাদের ডাক, টেলিযোগাযোগ, আইসিটি মন্ত্রণালয় এবং আমাদের বেসরকারি খাত সব মিলিয়ে এই গত সাম্প্রতিক ঘটনার কারণে আমাদের আর্থিক ক্ষতি প্রায় 18,000 কোটি টাকা এবং এই 18,000 কোটি টাকার যে ক্ষতি, অবকাঠামোগত ক্ষতি, তাদের ব্যবসায়িক ক্ষতি।
সব মৃত্যুর সুষ্ঠু তদন্তের প্রয়োজনে বহির্বিশ্ব থেকে বিশেষজ্ঞ আনা হবে বলে জানান সরকারের মন্ত্রীরা।
দিয়েছিলেন যে তাদেরকে।
ফারজানা শোভা, একুশে টেলিভিশন, ঢাকা।